হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে চলে এসেছি আবারও আপনাদের ভালোবাসার মানুষের morning feelings নিয়ে। সকালবেলায় তোমাকে নিয়ে সে কি ফিল করছে অবশ্যই দেখে নেব। আর বলবো এটা একদম একটা জেনারেল প্রেডিকশন, তো যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন পেতে চাইছো তারা ঝটপট হোয়াটসঅ্যাপ করো, পার্সোনাল রিডিং তাদের হোয়াটসঅ্যাপে বুকিং করে নাও। তোমরা পার্সোনাল রিডিং কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই পেতে পারো, ঠিক আছে? তো অনলাইনের চার্জেস তোমরা অনলাইনে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, এবং যদি তোমরা অফলাইন চেম্বার ভিজিট করতে চাও তাহলে সেটা অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে এসে একটু ডিটেলসটা চেয়ে নাও, চেয়ে যে অফলাইন ডিটেলস দিন বললেই কিন্তু তোমরা অফলাইন ডিটেলস পেয়ে যাবে। এবং অফলাইনে তো আমি বলেইছি একটা কম্বো প্যাক তোমরা পাচ্ছ, কম্বো প্যাকই বলা যায়, কারণ সেখানে তোমরা কিন্তু হস্তরেখা বিচারও করতে পারবে এসে, ইভেন তোমরা তোমাদের চার্টটাকে অ্যানালাইসিসও করে নিতে পারবে। আর যারা তো জটক বিচার করতে চাইছো তাদের জন্য তো খুবই ভালো সুযোগ একটা। আর তার সঙ্গে তোমরা ট্যারোট রিডিংয়ের মাধ্যমেও সমস্ত কিছু চেক করতে পারবে। তো যারা যারা আসতে চাইছো তারা ঝটপট বুক করে নাও, দেরি করো না। তো স্টার্ট করছি আজকে। আর যারা যারা তোমরা আমার কাছ থেকে মানে পার্সোনাল প্রেডিকশন পেতে চাইছো তারা বুকিং করে রাখো। আর সবাইকেই বলবো যে সঙ্গে সঙ্গে বুকিং করে পাওয়াটা না একটু অসম্ভব হয়ে পড়ে, কারণ সমস্ত রিডিং বুকিং করা থাকে। অনেকেই খালি এসে বলছে এক্ষুনি পাবো না ম্যাম, এক্ষুনি পাওয়াটা একটু দুর্লভ প্রকৃতির, সেটা মানে খুব মানে খুব কম সময় হয়তো পেয়ে গেল কেউ, এই রকম যে আছে ফাঁকা পেয়ে গেল, কিন্তু সব পাওয়াটা সম্ভব হয় না। তো যারা যারা তোমরা আর্জেন্ট রিডিং বুকিং করতে চাইছো, আর্জেন্ট রিডিংয়ের জন্য কিন্তু ক্রাইটেরিয়া একটু আলাদা আছে। নর্মাল রিডিং বুকিং আর আর্জেন্ট রিডিংয়ের মধ্যে একটু ডিফারেন্স আছে। তো যারা যারা সঙ্গে সঙ্গে পেতে চাইছো তারা সেইভাবে লিখবে আর্জেন্ট রিডিং চাই, কি ডিটেলস আছে বলুন, ঠিক আছে? সেটা তোমরা বললেই তোমরা পেয়ে যাবে। তো আমি একটু সবটা ডিটেলসটা বলে দিলাম, কারণ অনেকেই অনেক কনফিউশনে ভু মানে থাকছো তোমরা। আর যারা যারা শিখতে চাইছো, মেনলি শিখে কেরিয়ার করতে চাইছো, তারা অবশ্যই ঝটপট বুকিং করে নাও, কারণ আবারও একটা আমার ব্যাচ শুরু হয়ে গেছে। মানে ব্যাচ বলবো না, মানে সেকেন্ড ব্যাচেতেই আমার নিউ কমার্স কিছু হয়েছে, তো তাদের জন্য আলাদাভাবে আমি তৈরি করছি আবারও একটা ব্যাচ। তোমরা যদি সেখানে থাকতে যাও তাহলে ঝটপট বুকিং করে নাও, ওকে? তো চলো স্টার্ট করছি। সেটা কিন্তু এই এই নেক্সট উইক থেকে, মানে আজকে তো তোমার বুধবার না বুধবার না কী বার হয়ে গেল, বুধবারই, আজকে ওয়েডনেসডে হয়ে গেল। তো সামনের যে উইক আসছে সেই উইক থেকেই কিন্তু স্টার্ট হবে। তো একদম দেরি না করে তোমরা যদি কেউ ট্যারোটের নিউ ব্যাচেতে থাকতে চাইছো তারা ঝটপট বুকিং করে নাও। তো চলো স্টার্ট করছি রিডিং। তো দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ সকালবেলায় কি ফিল করছে।
তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে আজকে এই সকালবেলায় তোমাকে নিয়ে কি চলছে, তোমাকে নিয়ে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে। অবশ্যই তার মুখটা মনে করো, তার মুখটা চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো দেখে নেব তার এই সকালবেলায় morning feelings কি আছে তোমার জন্য, তোমার জন্য সকালবেলায় সে কি ফিল করছে। হুম, কি অবস্থা? থ্রি অফ ওয়ান্ডস কেন? হুম, এদিকে থ্রি অফ ওয়ান্ডস হয়ে আছে আর মনের মধ্যে প্রচুর ভালোবাসা রেখে দিয়েছে। কি অবস্থা দেখো, সিক্স সিক্স সেভেন। হুম, প্রচুর ভালোবাসা মনের মধ্যে যেন তোলপাড় করছে, তবুও কিন্তু সে দূরত্ব রাখছে, ঠিকভাবে তোমাকে সবটা মনের ভাষা বলছে না। ইভেন যাতে তার মনের ভাষা তুমি বুঝে না যাও তার জন্য কিন্তু নিজেকে অনেকটা গোপন রাখার চেষ্টা করছে, অনেকটা আড়াল করছে নিজেকে। এবং কিভাবে আড়াল করতে পারবে আরও বেশিভাবে সেই রকমও কিছু থিঙ্কিং আছে যে কিভাবে আমি থাকলে, কিভাবে আমি চললে তোমার কাছ থেকে আমি নিজের যে মানে একদম যেটা যে সত্যিকারের রিয়েল যেটা তোমার প্রতি ফিলিংস সেটা আমি আড়াল করব কি করে তোমার থেকে, সেই নিয়ে প্রচণ্ড রকমের কিন্তু একটা থিঙ্কিং আছে মাথায়। মানে সবটাই তুমি যেটা সামনে দেখতে পাচ্ছ অনেকটাই সাজানো, মানে সাজানো একটা ছক তুমি দেখতে পাচ্ছ, মানে সবটা পটভূমিটাই সাজানো, বুঝতে পারলে? মানে সে কিন্তু প্রচুর প্ল্যানিংয়ের মাধ্যমে চলছে এবং তোমাকে নিজের মনের কথাগুলো জানাতে চাইছে না, কিন্তু তাহলে নিজের মনের কথাটা কি, সে ফিলটা কি করছে তোমার জন্য? সে ফিল করছে প্রচুর ভালোবাসা। দেখো six of swords and six of wands, মানে মনের মধ্যে প্রচুর ভালোবাসা তার বহুদিন ধরেই তোমার জন্য আছে, কিন্তু সে তোমাকে কিচ্ছুতেই সেটা শো করছে না। ছ মাস আগেও হয়তো শো করেনি, এখনও শো যাতে না হয়ে যায় তার জন্য প্রচেষ্টায় আছে, বুঝতে পেরেছ? ইভেন এই জিনিসটা তার মনের মধ্যে প্রচুর দিন আগে থেকে চলছে। এবং মানে এই যে একটা মানে একটা মানে কি বলবো, এটা একটা প্রেম ভালোবাসা দুটোই আমি বলবো, মানে একটা ডিপ লাভও আছে তোমার জন্য, ডিভাইন লাভও আছে, তার সঙ্গে কিন্তু একটা প্রেম ভাব, মানে উত্তেজনা, মনের উত্তেজনা, মনের উত্তাপ তোমার জন্য অবশ্যই আছে আজকে সকালেও। এবং হয়তো মাঝখানটা না তোমার সঙ্গে হয়তো এই যে ডিস্টেন্স তো উনি রেখেইছেন, তোমার সঙ্গে সবসময় একটা ডিস্টেন্স রেখে চলেছেন, এবং তোমার সঙ্গে মনে হচ্ছে তোমার সামনে না, তোমার কাছে খালি অন্যজনের কথা বলে, তোমার সামনে হয়তো খালি বলে যে তার অন্য কোথাও হয়তো যোগাযোগ আছে, তার অন্য কোথাও রিলেশন আছে, অন্য কোথাও কারোর সঙ্গে সে কমিটেড আছে, বা অন্য কোথাও সে চাইছে খালি বিয়েটা হয়ে যাক তার, মানে এইরকমভাবে তোমাকে শো করে খালি, তোমাকে বলে খালি, কিন্তু আদতেই কিন্তু এটা একটা ইলিউশন, আসলেই কিছুই নয়, একটা ধোঁয়া তোমার চোখের সামনে ইলিউশনটাকে তৈরি করছে যে সে অন্যদিকে যাচ্ছে, সে অন্যদিকে তার মন আছে, আসলেই কিন্তু নয়। দেখো মানুষটা কিন্তু কালো, মানুষটা কিন্তু দেখো তার দিকে আসছে, প্রচুর প্রপোজাল আসছে, কিন্তু সে ক্যাচ করছে না, নিচ্ছে না সেটা। হুম, সেটা কিন্তু সে খালি মানে দূর থেকে দেখছে, মুচকে মুচকে হাসছে, মুচকি মুচকি, কিন্তু তার মনের মধ্যে আছো তুমি, শুধুই তুমি। এবং আজকে সকালেও কিন্তু ইভেন এই আজকে সকালেও তিনি এই জিনিসটা নিয়ে ভেবেও তিনি মানে তার মনের মধ্যে চলছে যে তুমি হয়তো খালিই ভাবো আমি হয়তো অন্য কাউকে ভালোবাসি, কিন্তু আদতেই কিন্তু তা নয়। ওনার ভালোবাসাটা সবটাই তোমার জন্য। মানে তার মনের মধ্যে যতই সে মানে যদি কোনো ভালোবাসার মানুষের ছবি ঝুলিয়ে থাকে সেটা শুধু তোমার। এবং সে কিন্তু রিপিটেডলি মানে পিছু ফিরে ফিরেও তোমাকেই দেখছে। এবং হ্যাঁ, মাঝখানে কিন্তু হয়তো সে নিজে থেকেই তোমার কাছে, মানে তোমাদের সম্পর্কের মধ্যে না কিছু একটা কিছু একটা ম্যাসআপ আছে, যেই ম্যাসআপটার জন্য কিন্তু মানে উনি নিজেকে দূরে সরিয়ে রাখতে চাইছে, তোমার কাছে নিজের ফিলিংস শো করতে চাইছে না। না হলে বলো কা কে আছে যে নিজের ফিলিংস শো করবে না? হুম, আর তার থেকেও বড় কথা আমি দেখতে পাচ্ছি যে তোমার যে ভালোবাসার মানুষ না, সে খুব মানে বিগ প্ল্যানার এবং খুব ম্যাচিওর মাইন্ডের, ঠিক আছে? মানে সে না অনেক, তার অনেক দূরদৃষ্টি আছে, সে না দূর দেখছে খালি, সে সামনেটা দেখছে না, তোমার মনটা দেখছে না, খালি দেখছে সে যদি এই সম্পর্কে এগিয়ে পড়ে তাহলে কি হতে পারে। সে দূরেরটা খালি চিন্তা করে করে তোমার থেকে কিন্তু আজকেও সরে আছে। আজকেও হয়তো দেখো তোমার জন্য এত ভালোবাসা তার মনে, তবুও কিন্তু সে তোমার সঙ্গে দূরত্ব রাখছে। হয়তো অনেকের জন্য এখানে দেখতে পাচ্ছি শুধু মেসেজে চ্যাটে কথা হয়, কলে কথা হয় না। আজকেও ইভেন তাই হয়েছে, চ্যাটে হয়তো কথা হয়েছে কিন্তু কলে কথা হয় হয়নি। ইভেন চ্যাটে হয়তো অনেকই কথা হয় কিন্তু কলে কথা হয় না, কারণ কলে তোমার সঙ্গে তোমার ভয়েসটাকে উনি শুনছেন না ইচ্ছে করে। কারণ উনি দেখছেন যে যদি তোমার ভয়েসটাকে শোনে না, সিক্স সিক্সের কম্বিনেশন, যদি ভয়েসটাকে উনি শোনে তোমার, তাহলেই উনি যেন মোহিত হয়ে পড়ছে, উনি আরও অ্যাট্রাক্টেড হয়ে পড়ছে তোমার প্রতি। এবং ইভেন তোমাকে তো সামনে দেখতেই মানে তোমার সঙ্গে সাক্ষাৎই করছে না উনি, কারণ ওই ওই একই ব্যাপার, তোমার প্রতি উনি আরও আকর্ষিত হয়ে পড়ছে, আরও তোমার দিকে ওনার মনটা ঢুকে যাচ্ছে একদম, সেই জন্যেই উনি এটা করছে না।
সেই জন্যেই উনি খালি নিজেকে না সরিয়ে রাখছে। এবং দেখতে পাচ্ছি তার মনের মধ্যে মানে এই জিনিসটা অনেক দিন ধরে চলছে, তো সেখান থেকে আজকে সকালবেলায় কিন্তু আজকে অনেকটা অবসাদ তাকে ঘিরে ধরেছে, অনেকটা ক্লান্তি ঘিরে ধরেছে যে আর কতদিন এরকমভাবেই আমি আমার মনটা চলবে। মানে উনি আর সম্পর্কটা কিভাবে চলছে সেইটা ভাবছে না, ওনার মনটা এই জায়গা থেকে নিজেকে সরাতেই পারছে না, এইটা নিয়ে বেশি ভাবছে। মানে উনি তো সরে আছে তোমার থেকে, কিন্তু মনটাকে সরাতে পারছে না। মনটা বারবারই তোমার সঙ্গেই অ্যাটাচড হয়ে যাচ্ছে, তোমার কথাই ভাবছে। ইভেন জানো কি তোমার সঙ্গে বিয়ে করার কথাও তার মন ভাবছে। দেখো এখানে বটম ডেকের পিছনেও টেন অফ কাপস, মানে সে কিন্তু এই যে তার ইচ্ছেটা, এই যে তার উইশ, এটা তোমার সামনে যাতে না চলে আসে, হয়তো তোমার সঙ্গে চোখ মিলিয়ে কথা পর্যন্ত বলে না, ভিডিও কলিংয়ে কথা বলছে না, কারণ তার চোখ দেখে তুমি যেন না মানে সেটা বুঝতে পেরে যাও। মানে তাহলে তার মনের মধ্যে কতটা তোমাকে পাওয়ার আকাঙ্ক্ষা তুমি বুঝতে পারছো। প্রচুর ভালোবাসা, একটা ডিপ লাভ, তোমার সঙ্গে একটা ফ্যামিলি ক্রিয়েট করতে চাইছে। অ্যান্ড দেখো একটা স্টার্টিং করতে চাইছে। এগুলো সব লুকিয়ে রেখেছে, গোপন করে রেখেছে, এই জন্যে দেখো পিছনে ছিল সব, থ্রি অফ ওয়ান্সের পিছনে সব ছিল। সামনে কি দেখাচ্ছে থ্রি অফ ওয়ান্স তোমার থেকে দূরে আছে, কিন্তু আসলেই সে দূরে নেই, তোমার অনেক কাছাকাছি আছে সে, প্রচুর প্রচুর কাছে আছে সে। ইভেন তোমাকে তো তোমার সামনে একটা মানে কুয়াশাচ্ছন্ন আকাশ তৈরি করে রেখেছে যে সে অন্য কারোর সঙ্গে রিলেশনে আছে, সে অন্য কারোর সঙ্গে তার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, মানে এই সব গল্প খালি তোমায় শোনাচ্ছে, কিন্তু আসলেই সেগুলো কোনোটাই ঠিক নয়। সে চাইছে তোমার সঙ্গে রিলেশনটা ভালো হোক, তোমার সঙ্গে উনি আগামী যাত্রাটা করতে চাইছে। প্রচুর একটা ডিপ লাভ বন্ধুরা, সকালবেলায় উনি যেন মানে সেই ভালোবাসার সমুদ্রে ভাসছে। এটা এটা হচ্ছে তার প্রেমের সাগর, উনি প্রেমের সাগরে তোমাকে নিয়ে ভেসে পড়েছে। এই প্রেমের সাগরে উনি উনি যে ডেস্টিনেশনে যেতে চাইছে সেটা তোমার সঙ্গেই যেতে চাইছে। তো দারুণ একটা ফিলিংস। তো মানে এর পরে আমি আর কি বলবো বুঝে উঠতে পারছি না। তো দেখবো শুধু মানে ওনার মন তো প্রচুর কিছু চাইছে, কিন্তু তবুও উনি দূরত্ব রেখেছে। তো তাহলে দেখবো যে সম্পর্কটার আগামী ভবিষ্যৎ কি আসছে, সম্পর্কটার ভবিষ্যৎ কি তাহলে। মানে উনি অনেক কিছু মানে ওনার মধ্যে মনের মধ্যে চলছে, না তোমাকে জানাচ্ছে, মানে প্রচুর স্ট্রেসও আছে ওনার মধ্যে, বুঝেছো? সেখান থেকে তো দেখবো তাহলে সম্পর্কটার ভবিষ্যৎটা কি আসতে চলেছে, সম্পর্কটার ভবিষ্যৎ কি আসছে।
সম্পর্কটার ভবিষ্যৎ কি? Strength and Ace of Cups and Nine of Wands. বললাম না প্রচুর স্ট্রেসে আছে, একদম তুমিও স্ট্রেসে আছো, সেও স্ট্রেসে আছে, সেও স্ট্রেসে আছে। তুমি আবার বলে ফেলো না যে এটা তো আমারই ফিলিংস, তোমরা সবাই খালি এই একই কথা বলো। আসলেই খালি আমি কিন্তু এটার ডেফিনেশন তোমাদের দিই, এটা কেন? কারণ সেও তোমাকে রিয়েল লাভই করে, এই জন্যেই কিন্তু ওনার এনার্জিটা এটাই, তোমাদের এনার্জি মিরর করছে, তুমি সেটা বুঝতেই চাইছো না। হুম প্রচুর ভালোবাসা ইভেন আগামীতেও ইউনিভার্স দেখাচ্ছে। সম্পর্কটার মধ্যে যতই জটিলতা থাকুক না কেন এবং তোমাদের দুজনের মাইন্ডের মধ্যেই থাকুক না কেন, এটা কি হবে কি হবে আদৌ হবে নাকি, কিন্তু সম্পর্কটা জটিলতা নিয়েই কিন্তু এগিয়ে চলবে। এস অফ কাপস, প্রচুর ভালোবাসা আসছে, দেখো পিছনে পেজ অফ সোর্ডস। তো সম্পর্কটার মধ্যে সমস্ত জটিলতা শেষ হচ্ছে এবং একটা স্টার্টিং আবারও আসছে। তার দিক থেকে মানে এই যে সে কল করছে না, তোমার সঙ্গে মেসেজে চ্যাটে কথা বলছে, সেখান থেকে কল আসবে তার। ইভেন স্ট্রেংথ কার্ড, প্রচুর রিয়েল লাভ, একটা ডিভাইন লাভ এখানে শো করছে। ইউনিভার্স তো দেখিয়ে দিচ্ছে যে এখানে ডিভাইন লাভ আছে। তো যেটা ডিভাইন লাভ সেখানে কিন্তু দেখো ডেস্টিনি থাকলেও প্রচুর লড়াই থাকে। তো এই লড়াইটা তোমাদেরকে কিন্তু ইউনিভার্স বলছে এই লড়াইটাকে পার করতে হবে। ইভেন সম্পর্কটার মধ্যে ডেস্টিনি আছে, বাট প্রচুর লড়াইয়ের সাথে। এইট নাইনের কম্বিনেশন, মাঝখানে এস অফ কাপস, মানে দুতরফ থেকেই ভালোবাসা আছে এবং ভালোবাসার জায়গাটা কন্টিনিউ হবে, কিন্তু প্রচুর এখনও লড়াই বাকি আছে এবং সেই লড়াইয়ের সাথে তোমাদের ডেস্টিনিটা পেতেও এখনও সময় লাগবে, দেরি লাগবে। কিন্তু সম্পর্কটার মধ্যে একটা পিওর ব্যাপার আছে, একটা পবিত্রতা আছে। এখানে কিন্তু কোনো আমি কোনো অপবিত্র কিছুই দেখলাম না, প্রচুর একটা পবিত্রতা আমার এখানে উঠে এলো। তো সত্যি এখানে পবিত্রতার সাথে ইউনিভার্স কিন্তু বলছে তোমরা যদি দুজনেই লড়াইটাকে করতে পারো তাহলেই এখানে তোমরা ডেস্টিনি দেখতে পাবে। সম্পর্কটার মধ্যে কিন্তু ডেস্টিনি আছে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা আমি বলবো যে পার্সোনাল গাইডেন্স নাও, ইভেন তোমাদের নিজেদের নিজেদের যে প্ল্যানেটগুলো প্রবলেম তৈরি করছে সেগুলোকে হিল করে নাও, দেখবে তোমরা ভালো জায়গা দেখতে পাবে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো পরের দিন। তো আজকে সবাইকে গুড বাই।